বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন, একটুখানি চিন্তা ভাবনা করে বললেন, আমি পারবো ইনশাআল্লাহ, আল্লাহর হুকুমে আমি পারবো, চলো কোন স্থানে যেতে হবে। একটা পুরানো কবরস্থানে গিয়ে দেখালেন যে এই কবর থেকে মুর্দা ব্যক্তিকে তুলে দেখাতে হবে। উলামা ও উম্মতি কাম বিয়াই বানি ইসরাইল, বনি ইসরাইল গোত্রের নবীরা জীবিত করে দেখাতেন। বড় পীর সাহেব পরীক্ষায় পড়ে গেলেন, এক লক্ষ মানুষ বড় পীর সাহেবের পিছনে দাঁড়িয়ে আছে। বড় পীর সাহেব বললেন, কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে মুর্দা ব্যক্তি তুমি দাঁড়িয়ে যাও।
পীরানে পীর দস্তগীর গৌসুলে আযম হযরতে বড় পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের বলার সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে মুর্দা ব্যক্তি কবর থেকে উঠে দাঁড়িয়ে গেল। ও জোয়ানেরা, যুবকেরা, নৌজোয়ানেরা, তরুণেরা, কবর থেকে মুর্দা ব্যক্তি উঠে দাঁড়িয়ে বলেছিলেন, ও বাবা আব্দুল কাদের, ও বাবা আব্দুল কাদের, ও বাবা আব্দুল কাদের, কিয়ামত কি শুরু হয়ে গেল নাকি? কিয়ামত কি শুরু হয়ে গেল নাকি? বাবা আব্দুল কাদের, কি খবর বাবা? আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও কবরবাসী, পুনরায় তুমি কবরের ভিতরে চলে যাও। মুর্দা ব্যক্তি কবরের ভিতরে পুনরায় দাখিল হয়ে গেলেন। আল্লাহর ওলি পীরানে পীর দস্তগীর গৌসুলে আযম বড় পীর রহমাতুল্লাহ আলাইহি হাতে হাত দিয়ে এক লক্ষ ইহুদি খ্রিস্টানেরা ইমানের কলেমা শরীফ পড়ে মুসলমান হয়ে গিয়েছিল।
আমার নবী পারবেন না? কুম বিইযনিল্লাহ উঠে দাঁড়িয়ে গেলেন। ইহুদির কপালে একটা পট্টি মারা আছে, একটা পটি দিয়ে চাপা আছে, কি লেখা? লা ইলাহা ইল্লাল্লাহ। ইহুদি যখন মারা গিয়েছিল ওনার কপালে লিখে দিয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা লিখে লা ইলাহা ইল্লাল্লাহ লিখেছিল।
মুস্তাফা হাবিবে মুস্তাফা ইহুদির কপাল থেকে কাপড়টাকে সরিয়ে দিলেন, পট্টিটাকে সরিয়ে দিলেন। ও ভাই ইহুদি, তোমার কপালে ওটা কি? আমি একবার দেখব। খুলে দেখলেন লেখা রয়েছে আরবি অক্ষরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাটা তো লেখা নেই। ও নবীর উম্মতিরা, আল্লাহ নবী দয়ার নবী ইহুদির কপালে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা লিখে দিলেন।
আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ওই কবর থেকে উঠে ইহুদি আল্লাহ নবীর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। পুনরায় কবরে দাখিল হয়ে গেল। বুড়িমা ওই পাহাড়ের নিচে থেকে নবী মুহাম্মাদের দৃশ্যগুলো দেখলেন, ইহুদির দৃশ্যগুলো দেখলেন, মরা খেজুর গাছ জীবিত জিন্দা হয়ে গেল। বুড়িমা দেখেছিলেন নবী মুহাম্মাদের ওই ঘামটা, পেশানি মোবারকের ঘামটা জমিনে পড়ে মুক্তার দানা তৈরি হয়ে গিয়েছিল। বুড়িমা সবই দেখলেন। আল্লাহ নবী যখন টুকটুক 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 করে বুড়িমার কাছে ফিরে আসলেন, বুড়িমা বলেছিলেন, ও বেটা মুহাম্মদ, আমাকে আর বুঝতে বাকি রইল না। ও নবী হযরতে মুহাম্মদ, আমি শুনেছিলাম আখিরি জামানার নবী যিনি হবেন, আখিরি জামানার পয়গম্বর যিনি হবেন, তিনি এই নিদর্শনগুলো, এই লক্ষণগুলো তার মধ্যে দেখা যাবে। আমি বুড়িমা সচক্ষে দেখলাম। না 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 না, আপনার হাতখানা বাড়িয়ে দিন, আমি বুড়িমা ইমানের কলেমা শরীফ পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী নূরের হাতখানা বাড়িয়ে দিলেন। নবী পাকের নূরের হাতখানা ধরে বুড়িমা ইমানের কলেমা শরীফ পড়ে মুসলমান হয়ে গিয়েছিল।
জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? আরো জোরে বললেন না সুবহানাল্লাহ? নারী তাকবীর। বুড়িমা মুসলমান হয়ে গেলেন। আবার নবীর আদর্শটা কি ছিল? আমরা সেই নবীর উম্মত, নিজেকে বিশাল বড় মনে করছি, পাওয়ারওয়ালা মনে করছি। কথা বললেন না? বিশাল শক্তি কে আমার ধরে? আল্লাহ শক্তি কমিয়ে দেওয়ার মালিক, আল্লাহ পাওয়ার কমিয়ে দেওয়ার মালিক। কিসের এত ক্ষমতা আমরা দেখাচ্ছি? আজ আমরা আল্লাহ বলা হয়ে যাচ্ছি কেন? আমরা নামাজ বলা হয়ে যাচ্ছি কেন? আমাদের কর্তব্য ছিল, আমাদের উচিত ছিল জুমার দিনে আমাদের ছেলেগুলো রাস্তায় খেলা করছে, আমাদের ছেলেগুলো তাসের আড্ডায় রয়েছে, আমাদের ছেলেগুলো জুয়ার আড্ডায় রয়েছে, এদেরকে বলি চল বাপ, আজকের শুক্রবার জুমার দিন, ইয়াউমুল জুমা, সাপ্তাহিক একটা ঈদের দিন, চল না বাবা একটু নামাজটা পড়ে আসি। যদি ওদেরকে নামাজের তাগিদ দিতাম, আমি নিজে নামাজ পড়ি না, তোমার ছেলেটা নামাজ পড়ে যাবে, গোড়া খারাপ। আমি যদি নামাজ পড়তে যেতাম, ছেলেকে যদি পাঁচ একবারের জায়গায় পাঁচবার বলতাম, ওই ছেলে একদিন না একদিন নামাজ পড়তে যাবে, ওই ছেলে বড় হবে, ওর ছেলেটাকেও নামাজের একটা তাগিদ দেবে। সেই সেই চিন্তাধারা আমাদের নাই। আর যারা নামাজ পড়ছি, নামাজ পড়তে হয় তাই পড়ছি, উজু করতে হয় তাই করছি, গোসল করতে হয় তাই করছি, নামাজের কটা ফরজ আমরা বলতে পারবো না।
এর বেলায় আমরা জানি না, এর বেলায় মাওলানা যারা, ইমাম সাহেব যারা, হুজুর যারা, তারা জানুক, আমাদের জানার দরকার নেই। তাহলে আমাদের ভিতরে এই ভুলগুলো রয়ে যাচ্ছে। কি গো, ঠিক না বেটি? আমরা অজু করছি, আমি দেখছি তো, আমি একটা মসজিদের ইমামতি করি, আমরা দেখি অজু করছি, উজু করছে আর পায়ের গোড়ালি ভিজছে না, গোড়ালি ভিজছে তা সেই পার নিচের দিকে শুকনো। আরে কি অজু, পায়ে কেড়ে অজু, ডানাতে পানি দেওয়ার জায়গা বাঁহাতে পানিতে দিচ্ছে, কুলি করার জায়গা সে মুগি পানিতে দিচ্ছে, অজু হচ্ছে, যাই তাই করে পাইকারি অজু করে চল নামাজে দাঁড়াই। আর নামাজে দাঁড়াচ্ছে তো দাঁড়াচ্ছে, কিভাবে দাঁড়াতে হয় সে তরিকাও আমাদের জানা নেই। তাহলে এই জানতে গেলে আমাদের শিক্ষার দরকার আছে না নেই? এই শিক্ষাগুলো করবো কোত্থেকে? মসজিদের ইমাম সাহেব আছে, তার কাছে গিয়ে বসি, হুজুর আমাকে একটু অজুটা শিখিয়ে দেন না, আমাকে একটু নামাজের বাইরে কটা ফরজ একটু বলে দেন না, আমার আমার নামাজের ভিতরে কটা ফরজ একটু বলে দেন না, নামাজের আরকান আহকাম সমূহ আমাকে একটু শিখিয়ে দেন না। আমি এই শুক্রবার থেকে সামনে শুক্রবার পর্যন্ত অজু কিভাবে করতে হয়, অজুর কটা ফরজ, অজুর কি কি নিয়ম, গোসলের কটা ফরজ, আমাকে একটা একটা সপ্তাহ ধরে আমাকে বলে দেন, আমি মুখস্থ করে আপনাকে শুনিয়ে দেবো। এই শিক্ষা আমরা মানে তুলে দেওয়ার চেষ্টায় আছি, ঠিক না বেটি? এগুলো আমাদের শিখতে হবে, এগুলো আমাদের বুঝতে হবে, আমাদের ছেলেদের সেইভাবে মানে শিক্ষা দিতে হবে, তারপরে তো আমাদের ছেলেরা শিখবে। আল্লাহ আমাদের সকলকে শেখার তৌফিক দিন, সবাই বলুন আমিন। একবার উচ্চ আওয়াজে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা खिदमती है जिसी का मरीजू में है, वो हकीबा गया वो तबीबा गए। ऐ हलीमा तुझे और क्या चाहिए, तेरे घर में खुदा का हबीबा गए। अल्लाहुम्मा सल्ले अला सय्यदिना। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল।
তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো তুমি বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর বেয়ে রক্ত ঝরে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দিন দুনিয়ার বাদশা হাবিবে পিয়ারাম মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। ও নওজোয়ানেরা, মক্কার জমিন থেকে মদিনার জমিন পাঁচশো কিলোমিটার রাস্তা। আল্লাহ নবী যে রাস্তা দিয়ে হেঁটে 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 মদিনার জমিনে পৌঁছেছিলেন, এই রাস্তাটার নাম হলো তরিকে হিজরা রোড।
রাস্তাটার নাম হলো তরিকে হিজরা রোড। হাজী সাহেব মানুষ যারা আছে জিজ্ঞাসা করবেন, মক্কা থেকে সোজা একটা রাস্তা চলে গিয়েছে, এই রাস্তার নাম তরিকে হিজরা। এই রাস্তা দিয়ে আল্লাহর নবী হেঁটে হেঁটে মক্কা থেকে মদিনায় গিয়েছিল।
সাড়ে ছয় হাজার পাহাড় মক্কা থেকে মদিনার ভিতরে রয়েছে। এখন বিশাল চওড়া রাস্তা। তৎকালীন সময় পাহাড় ভেদ করে পাহাড় ভেদ করে মরুভূমি মেরুভূমি ভেদ করে আল্লাহ নবী মক্কা থেকে মদিনার জমিনে গিয়েছিল।
মক্কা থেকে রাসূল আমার মদিনায় গিয়েছিল।
ও নওজোয়ানেরা, মক্কার মানুষের এত দুর্ব্যবহার, মক্কার মানুষের আবু জাহাল এত কষ্ট দিয়েছিল। আল্লাহ নবী আল্লাহ পাকের হুকুমে মক্কা ত্যাগ করে যখন মদিনায় গেলেন, কিছুদিন হয়ে গেল, মক্কার জমিনে একজন নওজোয়ান যুবক ছেলে, একজন বালক ছেলে রাস্তার উপরে সকালবেলা উঠে দাঁড়িয়ে আছে। মা বড়ে পাশের বাড়ি ঝিকিরি খাটে, থালা বাসন মেজে সংসার চালায়, কিছু পয়সা পায় মাসিক, সংসারটা চালায়, জীবিকা নির্বাহ করে। ছোট্ট ছেলে, বালক ছেলে, একটু যুবক হয়েছে, চাচার বাড়ি মানুষ হতে লাগলেন। আল্লাহ নবীর ওই সাহাবীর নাম ছিল আব্দুল্লাহ ইবনে উজ্জা। আল্লাহ নবীর সাহাবী আব্দুল উজ্জা রাস্তার উপরে দাঁড়িয়ে আছে। সকালবেলা সূর্যের আলো উঠেছে, চাচা যান সম্মুখে গিয়েছেন, চাচা ভাইপো গল্প হচ্ছে। কি গল্প? চাচা জানকে বলছিলেন, ও চাচা জান, নবী মুহাম্মদ আপনার চোখে কেমন মানুষ?
চাচা জান, নবী মুহাম্মদ তো মক্কায় ছিল, তা আপনার চোখে কেমন ছিল? আমাদের এলাকা থেকে যখন কোনো মানুষ মারা যায়, তো অনেক মানুষ দোকানে, বাড়িতে বসে, গ্রামে এক জায়গায় বসে বলা বলি করে, না রে লোকটা ছিল বেশ ভালোই লোকটা ছিল, হ্যাঁ সাদা সিধে মানুষ ছিল, আল্লাহওয়ালা মানুষ ছিল। কি আলোচনা হয় না হয় না? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে আলোচনা হচ্ছে। কে করছেন? চাচার ভাইপো। কি আলোচনা? চাচাকে জিজ্ঞাসা করছে, চাচা আপনার চোখে নবী মুহাম্মদ কেমন মানুষ?
ও নওজোয়ানেরা, আল্লাহ নবীকে মক্কার অনেক মানুষেরা মেনে নিতে পারেনি, মেনে নিতে পারেনি। তথাপিও মক্কার কাফের বেদিন বেঈমানেরা আল্লাহর নবীকে একটা উপাধি দিয়েছিল, যে উপাধির নাম হলো আল আমিন।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল আমিন মানে বিশ্বাসী, আল আমিন মানে বিশ্বাসী। মক্কার মানুষেরা আল্লাহর নবী হাতে হাত দিয়ে অনেক মানুষ ঈমান আনেনি, তথাপিও তারা মনে মনে করতেন যে নবী মুহাম্মদ একজন সত্যবাদী ছেলে, সত্য ছাড়া মিথ্যা কোনোদিন বলে না, ভালো মানুষ।
চাচা যান বলছেন, ভাতিজা, ও আমার ভাতিজা, আমি জানি জানি নবী মুহাম্মদ একজন ভালো ছেলে, সত্যবাদী ছেলে। ভাতিজা বলেছিলেন, চাচা যান, আমি মনে মনে করলাম আপনি তো নবী মুহাম্মাদের হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যাবে।
ভাইপো বলছে, চাচা আমি তো মনে মনে ভেবেছিলাম যে নবী মুহাম্মদ মক্কা থেকে মদিনায় যাওয়ার আগে তার হাতে হাত দিয়ে আপনি ইমানের কলমা পড়বেন।
ও দাদা যান, আমি মনে মনে করেছিলাম আপনি মক্কা থেকে রসুলকে মদিনা যাওয়ার আগে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যাবে, আর আমি ভাতিজা আপনার দেখে নবী মুহাম্মাদের হাতে হাত দিয়ে ইমানের কলমা শরীফ পড়ে মুসলমান হয়ে যাব।
জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। চাচা যান, আমি তো মনে করেছিলাম তোমার দেখা দেখে আমি ঈমান আনবো। চাচা বলছেন, না আমি ঈমান আনতে পারবো না, আমি জানি নবী মুহাম্মদ একজন ভালো মানুষ, সত্যবাদী ছেলে, আমি ঈমান আনতে পারবো না। ভাইপো বলছে, চাচা যান, আপনি যদি ঈমান না আনেন তা আমি ভাইপো, তোমার ভাইপো, আমি আমার মনে বড় ইচ্ছা, আমি আমার নবীকে মহব্বত করেছি, ভালোবেসেছি, তো আমি আমার নবীর হাতে হাত দিয়ে ঈমানের কলমা পড়ে মুসলমান হব। জোরে বলুন সুবহানাল্লাহ।
চাচার এবার রাগটা কোথায় ধরে? চাচার এবার রাগ আর মানে কোথায় ছিল, মাথার উপরে যেন আসমান ভেঙে পড়েছে। এই তোর এত বড় আসপর্দা, তুই নবী মুহাম্মাদের হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হবি, এটা হতে দেব না। বলছে চাচা যান আপনি যদি না হন না হন।